আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আমরা যে চ্যাপ্টারটা পড়াবো এটা হচ্ছে কাপিতলো সেই বা কাপিতলো 6। এই অধ্যায়ে আলোচনা করা হয় সিনিয়ালিতিকা অরিজন্তালে, অর্থাৎ রাস্তায় মাটির উপরে যে সাদা রঙের চিহ্নগুলো আপনারা দেখবেন সেগুলোর উপরে আজকে আলোচনা করব। এর আগে যে কয়টা অধ্যায় পড়ছেন, চারটা অধ্যায়, সে অধ্যায়গুলোতে ছিল বিভিন্ন রকমের কাঠতেল্ল, খুঁটির সাথে লাগানো সংকেতের পরিচয়। আজকে আমরা জানবো মাটির উপরে যে সাদা রঙের চিহ্ন আপনারা দেখতে পান সেই চিহ্নগুলোর উপরে আপনাদেরকে পরিচয় করাই দিব। আর আজকে এই চ্যাপ্টার যাওয়ার আগে আমাদের সাথে একটা খুশির খবর আছে, সেটা হচ্ছে আমাদের গ্রুপ থেকে আজকে নাদিরা আক্তার আপু পাশ করছেন। তিনি ত্রিভুজ শহর থেকে, একজন মা, একজন গৃহিণী, একজন মেয়ে হয়ে পাতেন্তে পরীক্ষায় খুব অল্প সময় পাশ করতে পারছেন এবং তিনি আজকে আমাদের সাথে আছেন। আমরা তার পাতেন্তে পাওয়ার গল্প শুনবো ইনশাল্লাহ। সবাই লাইভে থাকবেন। একজন মেয়ে হয়ে, একজন মা হয়ে কিভাবে তিনি অল্প সময় পাতেন্তে পড়াশোনা করতেন, কিভাবে পাশ করলেন, এ বিষয়ে আমরা জানবো। তো আজকে যে লেসনটা আপনার আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টারের সাথে মোট তিনটা অধ্যায় রিলেটেড। কাপিতল 1, কাপিতল 6, কাপিতল
মনে করো বিএনপির একবার হাই লেভেল। হাই লেভেল বলতে হলো তোমার।
কাপিতল 13, তিনটা অধ্যায়কে এই অধ্যায় মেনটেন করে। এই জন্য আমাদের এই অধ্যায়টা ভালো করে বুঝতে হবে। এই অধ্যায়ে অনেক কিছু বোঝার আছে, শিখার আছে। কাপিতল 6, রাস্তায় মাটির উপরে সংকেতের পরিচিতি। সো সবাই মনোযোগ সহকারে ক্লাসটা করবেন। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনারা নোট করার চেষ্টা করবেন, যেগুলো আপনারা বুঝতে পারেন না সেগুলো নোট করে রাখবেন। আমরা সেগুলো একটা একটা করে ক্লিয়ার করব। সো আজকের আলোচনার বিষয় আমাদের গ্রুপ টি এর জন্য, যারা টি গ্রুপ ফলো করেন আজকে তাদের 6 নম্বর অধ্যায়ে আপনারা ঢুকতেছেন। এবং আমাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অবশ্যই পড়াশোনা করে পাতেন্তে নিতে হবে। আমাদের থিওরি জানতে হবে এবং কুইজ জানতে হবে। যদি আমরা সত্যিকার অর্থে পাতেন্তে পাইতে চাই, পড়াশোনার বিকল্প কিছু নাই। এবং জিসান বাংলা স্কুল আপনাদের জন্য সেই পাতেন্তে কোর্সই করাইতেছে গত 4 বছর যাবত। কিভাবে পড়াশোনা করলে আপনারা খুব সহজে পাতেন্তে পড়াটাকে আয়ত্ত করতে পারেন, নিজের মতো করে পড়তে পারেন, আমরা সেই কাজটাই করে আসতেছি আপনাদের জন্য। এবং আমরা ইতালিয়ান ট্রাফিক আইন কানুন আপনাদেরকে শিখাইতেছি, যাতে করে থিওরি এবং কুইজ পরীক্ষা আপনারা খুব সহজে পাশ করতে পারেন। এবং আমাদের জুম ক্লাসে যারা আছেন এই মুহূর্তে, আপনারা জানেন যে আপনাদের নতুন একটা বেচ চালু হইতেছে আগামী 20 তারিখ থেকে। সো 20 তারিখে আপনাদের নতুন একটা কোর্স চালু হয়ে যাবে। যারা পাতেন্তে কোর্সটা করতে চান, আপনাদের আরো আগে আগে আসা উচিত না, এখন আসে আমাকে বিরক্ত করতেছেন বারবার, বুঝলাম না আমি।
সালাম আলাইকুম স্যার।
ওকে, তো জিসান বাংলা স্কুলের 4 বছর উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনাদের যে স্কুল, এই স্কুলে আপনারা নিয়মিত ক্লাস করলে অবশ্যই পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারবেন। আমরা সেভাবে আপনাদেরকে ক্লাস করাইতেছি। এবং জিসান বাংলা স্কুলের অনেক বড় একটা অংশ হচ্ছে দন্নে গ্রুপ, জিসান বাংলা পাতেন্তে দন্নে গ্রুপ। আজকে এই গ্রুপ থেকে আমাদের নাদিরা আপু, যিনি তেরেভিজো শহর থেকে পাশ করছেন, তার জন্য অনেক শুভকামনা। যারা মেয়েরা আছেন সবাই খুব আগ্রহী পাতেন্তে পড়াশোনা নিয়ে পড়াশোনা করতেছেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ঘরে বসে পড়াশোনা করে আপনারা যে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারতেছেন, এটার জন্য আপনাদেরকে অভিনন্দন এবং এই সাহসের পরিচয় দেওয়ার জন্য আপনাদের অনেক শুভেচ্ছা। অনেক স্টুডেন্ট যারা আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন, পাতেন্তে হাতে পাইতেছেন, তারা তাদের স্বপ্ন বাস্তবায়ন করছে। জিসান বাংলা স্কুল আপনাদের জন্য শেষ সুযোগটা নিয়ে আসছে। মাত্র 120 ইউরো কোর্স ফি দিয়ে আপনারা আমাদের সাথে আনলিমিটেড সময় ক্লাস করতে পারবেন। ঘরে বসে আপনারা জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতে পারবেন এবং 1 বছর পর্যন্ত আপনারা আমাদের সাথে ক্লাস করতে পারবেন। সো সবার জন্য অনেক অভিনন্দন। আজকে আমরা যে ক্লাসটা করাবো, রাস্তার মাটির উপরে সাদা রঙের চিহ্ন এবং পরিচয়, এগুলো নিয়ে আলোচনা করব। সো আমরা কিভাবে পড়াশোনা করব এবং কিভাবে পড়াশোনা করলে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবো, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। সো <clears throat> তার আগে আমরা আজকে পরিচয় করাই দিব আমাদের নাদির আপুর সাথে, যিনি আজকে থিওরি পরীক্ষায় ত্রিভুজ শহর থেকে পাশ করছেন। নাদির আপু, আপনি কি লাইভ আছেন?
জি ভাইয়া, লাইনে আছি।
ওকে, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার এই বিজয়ের জন্য, যে বিজয়টা আপনি অর্জন করছেন। তো আমরা আপনার কাছ থেকে আপনার অনুভূতি শুনতে চাই, কেমন লাগতেছে আপনার এবং কিভাবে সম্ভব হইলো আপনার এই স্বপ্ন বাস্তবায়নটা?
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। প্রথমে আমি আমার সব ভাইয়া এবং আপুদেরকে সালাম দিতে চাই, আসসালামু আলাইকুম। ভাই, কোথা থেকে শুরু করব অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না, এত খুশি। পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর আমার মুখ থেকে হাসি যেতেছে না। আর কি বলবো, আগে সব আপুরা ভাইয়ারা বলতো যে এই আনন্দ নাকি প্রকাশ করার মতো, মানে ভাবটা প্রকাশ করার মতো না। আগে শুধু শুনতাম, কিন্তু আজকে আমি অনুভব করতে পারতেছি ভাইয়া। আমি আজকে ফোলিওরে যে পাইছি, মনে হচ্ছে যে আমি আসলে মানে পাতেন্তেই পেয়ে গেছি, এরকম কিছু একটা। এই মানে আনন্দটা আসলে প্রকাশ করার মতো না ভাইয়া, এত আনন্দ।
আলহামদুলিল্লাহ যে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করছেন পড়াশোনা করার মাধ্যমে। আমরা
আসসালামু আলাইকুম ভাই।
আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাইবো যে এজ এ মেয়ে হিসেবে আপনি পাতেন্তে কোর্স মানে কিভাবে শুরু করলেন এবং এবং কিভাবে পড়াশোনা করলে যারা নতুন পড়াশোনা করতেছে মেয়েরা, কারণ মেয়েদের অনেকগুলো প্রবলেম ফেস করে পড়াশোনা করতে হয়, কিভাবে পড়াশোনা করলে তারাও আপনার মতো অল্প সময়ের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারে, যদি একটু পরামর্শ দিতেন বা বলতেন।
জি ভাইয়া, পাতেন্তে পরীক্ষা ভাইয়া মানে পড়াশোনা হচ্ছে অনেকটা ধৈর্যের আর এত মানে সবকিছু না নিয়ে শুধুমাত্র আপনি যেভাবে বলেন যে আপনি যে শব্দার্থগুলা দেন এগুলা যে আমরা এই ফটোকপি না করে খাতায় যদি লিখি দেখা যায় আমাদের মুখস্থ হয় ভাইয়া। খাতায় লিখলে আমাদের প্র্যাকটিক্যালি অনেকটা মুখস্থ হয়ে যায়। তারপরে যে আপনি আগের দিন ভিডিও দিতেন ওইটা একবার দেখা, তারপর আমি কিন্তু আপনার ভাইয়া রেগুলার ক্লাস করতাম। এই রেগুলার ক্লাস করার পরে আমার 80% আমার কমপ্লিট হয়ে যেত, আর যেটা না হতো আমি আপনাকে পাঠাইতাম, আপনি সাথে সাথে ওইটা আনসার করে দিতেন ভাইয়া। আর একটা মেয়ে হিসেবে ভাইয়া পারিবারিক দিক থেকে অনেক সমস্যা থাকতে পারে, তারপর বাচ্চা থাকে, দেখা যায় আমি কিন্তু এখানে আসছি, ইটালিতে আসছি প্রায় 14 মাসের মতো হয়েছে ভাইয়া, ভালো ভাষাও জানি না।
1.5 বছর।
<laughs>
1.5 বছর হয়নি।
এখন সবাই ভাইয়া অবাক হয়ে গেছে যে সে কীভাবে নিয়ে নিল, আমরা এত বছর থেকে মানে পারলাম না পাতেন্তে নিতে, ওই কীভাবে পাইয়ে গেল, সবাই তো অবাক হয়ে গেছে। তা আমার একটা বাচ্চা আছে 5 মাসের, ওকে সামলাতে হয়, আবার ঘর, মানে সবকিছু মিলিয়ে ভাইয়া দেখা যায় মেয়েদের একটু সমস্যাই হয়ে যায় বেশি। সেক্ষেত্রে দেখা যায় ভাই সবকিছু মেনটেন করে আমি চাইতাম যে আর যেন 5টা, মানে দিনের বেলা 5টা, রাত্রে ঘুমানোর আগে 5টা, প্রত্যেকদিন 10টা করে কমপ্লিট করতে। এইভাবে ভাই একসাথে তো আমাদের সম্ভব না, দেখা যায় বাচ্চা রাখতে হয়, রান্না বান্না করতে হয়। তো আমি প্রত্যেকদিন 10টা করে এইভাবে কমপ্লিট করতাম। কোন সময় কোনটা করতাম ওইটা আমি আলাদা আবার লিখে রাখতাম। এভাবে আমি 10টা করে মানে স্কেদা করতাম ভাইয়া প্রত্যেক অধ্যায়ে বা মিক্স Quiz এইভাবে।
মাশাআল্লাহ, আপনি অনেক চেষ্টা করছেন এবং নিয়মিত ক্লাস করছেন, যেটা আপনার মধ্যে ছিল ধৈর্য এবং প্রচেষ্টা। আপনি অল্প সময়ের মধ্যে, আপনি মেবি এপ্রিলের প্রথম দিকে ভর্তি হয়েছিলেন, মার্চের শেষের দিকে, এপ্রিলের প্রথম দিকে, তো 4 মাসের মধ্যে আপনার সাকসেস কমপ্লিট।
জি ভাইয়া।
তো আমরা আপনার কাছে আরো কিছু পরামর্শ জানতে চাই, সেটা হচ্ছে এই মুহূর্তে যারা পরীক্ষা দিবে ভের্দে গ্রুপের স্টুডেন্ট, আপনাদের সহপাঠী যারা সেপ্টেম্বরে পরীক্ষার্থী, তাদের জন্য আপনার কিছু পরামর্শ যদি থাকে।
জি ভাইয়া, এখন আমরা আমি তো যারা বেড়তে গ্রুপে আছে ভাইয়া তাদের তো সব অধ্যায় কমপ্লিট দেখা যায়। এখন যে মিক্স Quiz মানে সম্পূর্ণ করা, যাদের যে অধ্যায় প্রবলেম হয় ওই অধ্যায়গুলো আলাদা করে করা। যদি বেশি প্রবলেম হয় ভাইয়া আমি কি করতাম, আমার যে কুইজটাতে সবচেয়ে বেশি মানে গোলমাল লেগে যেত ওই কুইজটা কি আমি খাতায় লিখে ফেলতাম যে কোন জায়গাটা আমার সমস্যা, ওই জায়গাটা আমি খুঁজে বের করতাম। ওই যে এই জায়গাটা যদি না খুঁজে পাইতাম ওইটা আমি আমার আপনার পাঠাইতাম, ওইটা আবার আপনি সমাধান করে দিতেন কুইকলি। এইভাবে ভাইয়া আমি সমাধান করতাম। তো দেখা যায় আমি আজকে যে ভাইয়া সকালবেলা Quiz করলাম, আজকে আমার তিনটা এররই হয়েছিল।
তবুও আমি মানে ভাবছি যে না, আমি ওইখানে গেলে হয়তো পারবো, আত্মবিশ্বাস আসছিল ভাইয়া ফুললি। গেলাম ইনশাল্লাহ, মানে যাওয়ার পরে ভাইয়া দেখার পরে আমি খুশি, 8 মিনিটে ভাইয়া আমার কেদা কমপ্লিট, 8 মিনিটে। এত খুশি, মানে সব আপনি যা পড়াইছেন ভাইয়া ক্লাসের মধ্যে তাই আসছে। এই খুশিতে দুইটা ভুল করে ফেলছি, ঠিক আছে, যে আমি জেরো করে ফেলছি। আমি বাহিরে আইসা মাস্টার বলতেছি তুই দেখিস আমি পারমিট হমুই হমু, ঠিক আছে। আমি বলতেছি যে কিভাবে, মানে এত শিওর কিভাবে হই আমি। পরে ভাইয়া মানে আমি এতটাই শিওর ছিলাম যে আমার 30টা থেকে 30টাই হবে। এখন ভাইয়া পরে দেখি দুইটা আমি গোলায় ফেলছি, ঠিক আছে, ওই যে বেশি খুশি হয়ে গেছি এই কারণে, কারণ আপনি ভাইয়া যা পড়াইছেন তাই আসছে। আর যারা ব্যাচ গ্রুপে আসছে, আমি মনে করি যে খুব দ্রুত যেন পরীক্ষা দিয়ে ফেলে, যদি দেরি করে তাহলে ভাইয়া দেরি হয়ে যায়।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার এই আনন্দ আসলে অনেক বড় একটা আনন্দ যে একজন মেয়ে হিসেবে এত অল্প সময় ইতালিতে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করছেন এবং অসংখ্য মানুষের স্বপ্ন আপনি বাস্তবে রূপ দিতে পারছেন। এখানে পড়াশোনা করে আপুরা তাদের অনেক বাধা অতিক্রম করে পড়াশোনা করতে হয়। আশা করি তারাও বুঝতে পারলো যে যদি আপনি টার্গেট নিতে পারেন এবং সেই অনুপাতে নিয়মিত কাজ করতে পারেন, পড়তে পারেন, তাহলে অবশ্যই আপনিও ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে নাদির আপুকে উইশ করতে চাই, তার এই আনন্দটাকে আমরা সবাই উপভোগ করতে চাই। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, জি,
ভাইয়া এর আগে একটা কথা বলতে চাই ভাইয়া, অনেক স্বপ্ন ছিল যে ইউরোপে তো আসবো, গাড়ি চালাবো, হয়তোবা পূরণ হতো না, সম্পূর্ণটা পূরণ হয়েছে ভাইয়া আপনার জন্য। এই যে আমরা যারা মেয়ে আছি, যারা মা গৃহিণী, ওদের মানে সম্পূর্ণটা আমার মনে হচ্ছে যে আপনার জন্য। আর যারা এই যে ছোট ভাই বোনেরা আছে, আমার মনে হয় ধৈর্য সহকারে পড়লে, আপনার কথা মেনে চললে সবাই পাশ করবে ভাইয়া। ঠিক আছে, 2 দিন আগে হয় পরে সবাই পাশ করবে। JISAN Bangla গ্রুপ থেকে কেউ খালি হাতে যাবে না ভাইয়া, আমি 100% শিওর।
ইনশাআল্লাহ আপু। ইনশাআল্লাহ।
Thank you.
দোয়া করেন আমাদের।
Forza Jisan Bangla Patente online school.
Thank you. আর এই মুহূর্তে যারা আপনারা আছেন, নাদির আপুকে উইশ করতে পারেন। প্রথমে সিনিয়ররা উইশ করেন।
অভিনন্দন আপু, অভিনন্দন।
আগরি নাদিয়া আপু।
Thank you ভাইয়া আপুরা।
Congratulation, congratulation.
অভিনন্দন আপু।
আগরি আগরি আপু, আগরি।
Thank you ভাইয়া।
কংগ্রাচুলেশনস নাদিয়া আপু।
Thank you আপু।
আপনি অনেক কষ্ট করছেন।
জুনিয়ররা উইশ করতে পারেন, যারা জুনিয়র আছেন কথা বলতে চান উইশ করতে পারেন আপুকে।
অসংখ্য ধন্যবাদ আপুকে এত একটা সাফল্য আনার জন্য, কারণ সে আমাদের মাঝে একটা ইয়ে হিসেবে থাকলো আর কি, উদাহরণ হিসেবে থাকবে। অনেক অনেক ধন্যবাদ আপুকে, অভিনন্দন।
Thank you ভাইয়া, thank you so much সবাইকে।
আগুরি আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল।
কংগ্রেচুলেশন আপু।
Thank you আপু, thank you ভাইয়া। ইনশাআল্লাহ কেউ খালি হাতে যাবেন না, বিশ্বাস করেন।
ধন্যবাদ আপু। আপনি আমাদের আপনি আমাদের আত্মবিশ্বাস আরো বাড়াই দিলেন আপু, আপনাকে দেখে আমাদের আত্মবিশ্বাস আরো বাইরে গেল। ধন্যবাদ আপু। আগুরি।
আপুর অভিনন্দন।
Thank you ভাইয়া, thank you.
তো সবার জন্য অনেক শুভকামনা এবং আপুর জন্য আজকের এই আনন্দটা আসলে
আপুর গাড়িতে ঘুরতে হবে।
সবার জন্য। এবং আপু আসলে ওনার যদি কথা বলি আমি, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে একজন নিয়মিত স্টুডেন্ট ছিলেন।
ও।
যদি কোনোদিন ক্লাসে না আসতেন আমাকে জানাই দিতেন মেসেজ করে, জিসান ভাই আজকে ক্লাসে আসতে পারবো না, আজকে মিস করবো। তো এতটা নিয়মিত ছিল যে আপনাদের মধ্যে অনেকে আছেন যে ক্লাসে আসলে আসে, না আসলে নাই, ভাইকে জানান না, কিন্তু সে কিন্তু নিয়মিত জানাইতো। তার কোনো প্রবলেম হইলে সে সাথে সাথে এসএমএস দিয়ে জানাইতো। কুইজটা সমাধান না হওয়া পর্যন্ত অপেক্ষা করতো যে ভাই কুইজ গুলো এখনো সমাধান না হয় নাই, পারি না, এসএমএস দিত, সেগুলো অ্যান্সার দেওয়ার পরে সেগুলো সে পড়তো আবার। এরকম নিয়মিত যোগাযোগ করলে আপনারাও পারবেন। ওনার মধ্যে সেই মানে এটা ছিল, ধৈর্যটা ছিল। এবং চিন্তা করে দেখেন ইতালিতে আসছে মাত্র 14 মাস পূর্ণ হয়েছে। 14 মাস মানে 12 আর 2, 1 বছর 2 মাস। 1 বছর 2 মাস একজন মেয়ে হয়ে ইতালিতে নতুন, সাথে ছোট্ট একটা বেবি, সেই অবস্থা যদি পাতেন্তে নিতে পারে, আপনারা তো তার থেকে অনেক ভালো আছেন, ফ্রি আছেন, সময় আছে, অনেকে পুরনো আছেন। তো চেষ্টা করতে হবে, সঠিক নিয়ম সঠিক গাইড ফলো করেন ইনশাল্লাহ। কারো হয়তো 1 মাস আগে, কারো 1 মাস পরে পাতেন্তে হয়ে যাবে। শুধু বিশ্বাস রাখতে হবে নিজের উপরে, স্কুলের উপরে, যে স্কুলে আপনি পড়াশোনা করেন সেই স্কুলের উপরে আস্থা রাখতে হবে। আপনার স্কুল আপনাকে সঠিক গাইড দিবে, সেই গাইড অনুসারে ফলো করলে ইনশাল্লাহ আগামী 3 মাসে 4 মাসের মধ্যে আপনারা সবাই পাতেন্তে নেবেন। এরপরে বাই চান্স অনেকের দেখা যায় মেধা একটু কম, অনেকের ব্যস্ততা আরো বেশি হইতে পারে, অথবা অনেকে পড়া ধরতে সময় লাগে, সেক্ষেত্রে আপনি হাল ছাড়লে হবে না। এখানে এমন স্টুডেন্ট আছে যারা 6 মাস 1 বছর পর পাতেন্তে নিছে, দেখা যায় তারা হয়তো লেখাপড়া জানে না, রিডিং করতে পারে না, বা একটা বয়স পরে মানুষের পড়া কম মনে থাকে, অনেক এরকম বয়স ছিল যারা তারাও পাতেন্তে নিছে। তো আপনারা যদি চেষ্টা করেন ভাই, আপনাদের পাশে জিসান বাংলা স্কুল সবসময় থাকবে। আর মেয়েদেরকে আমরা সবচেয়ে বেশি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি সবসময়। আপনারা যারা ধরনের গ্রুপে আছেন আপনারাও আগ্রহ দেখাবেন, তাহলে আসলে আপনাদেরকে যেভাবে আমরা গাইড দিতে চাই সেটাও নিতে পারবেন ভালোভাবে। আপনাদের সাথে আমাদের একটাই উদ্দেশ্য যে আপনারা সফল হবেন, পাতেন্তে নিবেন, আপনাদের জীবনকে আপনারা সহজ এবং সুন্দর করতে পারবেন। আপনারা যখন পাতেন্তে হাতে পাবেন, যখন পাশ করবেন, এইটার অপেক্ষা আমরা থাকি যে কবে আপনারা পাশ করবেন এবং আপনারা স্বপ্ন বাস্তবায়ন করবেন। এইটুকুই আমাদের মানে আকাঙ্ক্ষা জিসান বাংলা স্কুলের। যারা এখানে ভর্তি হবে তারা যেন শুধু পাতেন্তেটা কত তাড়াতাড়ি নিতে পারে এবং শিখার মাধ্যমে নিজ যোগ্যতায়, কারোর উপর নির্ভর করে না, নিজ যোগ্যতায় শিখবেন, জানবেন, এই আত্মবিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আপনাদের ইন ফিউচার অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে এবং নিরাপদ হবে। সো আপুর জন্য অনেক শুভকামনা, আপু ভালো থাকবেন, দেখা হবে আবার
thank you ভাইয়া।
দ্বিতীয় স্টেপের জন্য। আর আগামীকালকে আপনি আমাকে মেসেজ করেন, আপনার জন্য গুইদা ক্লাসের কিছু ভিডিও থাকবে যেগুলো আপনি দেখা শুরু করবেন, যেহেতু গাড়ি কখনো চালান নাই, সো ওইগুলো আপনি নিয়ে দিবেন কালকে, হ্যাঁ? কালকে SMS দিয়ে নিন। তো আমরা এখন ক্লাস শুরু করবো, যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাই মনোযোগ দেন এবং ক্লাস শুরু করি।